ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ 10ই মার্চ সোমবার। আজ গোটা দেশ জুড়ে পালিত হতে চলেছে আমলকী একাদশী। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকেই আমলকী একাদশী তিথি বলা হয়। শাস্ত্রমতে আমলকী বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল মেলে, দর্শন করলে দ্বিগুণ ফল এবং এই ফল ভক্ষণ করলে 3 গুণ ফল লাভ হয়। এবং আমলকী একাদশীর দিন এই বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভী দানের ফল লাভ হয়ে থাকে। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর সহ সকল দেবতা, মুনি, ঋষি এবং প্রজাপতিগণ বাস করে এবং এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বৃক্ষ হিসেবে গণ্য করা হয়। তাই এই ব্রত সকলেরই পালন করা আবশ্যক। তবে আজ যারা এই আমলকী একাদশী ব্রত পালন করছেন, তারা আজ অবশ্যই এই আমলকী একাদশী ব্রত কথাটি একটি বার হলেও শ্রবণ করুন। কারণ একাদশী পালন করলে আপনি যদি একাদশী তিথির ব্রত কথা শ্রবণ বা পাঠ না করেন, তাহলে কখনোই তা পূর্ণতা পায় না। আর যারা কোনো কারণে এই ব্রত পালন করতে পারছেন না, তারাও যদি আজ ব্রত পালনের পূর্ণ ফল আপনারা লাভ করতে চান, তাহলে আজ সন্ধ্যায় আপনারা ভগবানের সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে ভক্তি ভরে প্রণাম করবেন এবং এই ব্রতকথাটি একবার হলেও সারাটি দিনের মধ্যে ভক্তি ভরে শ্রবণ করবেন। তাহলেই এই আমলকী একাদশীর ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই আপনারা লাভ করতে পারবেন। তাহলে আসুন বন্ধুরা, আমরা এবার শ্রবণ করি আমলকী একাদশীর ব্রত কথা। পৌষ মাসে কৃষ্ণপক্ষিয়া আমলকী একাদশীর ব্রত মাহাত্ম্য ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম, এবার ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং এই একাদশীর মাহাত্ম্যই বা কী, তা কৃপা করে আমায় বলুন। যুধিষ্ঠিরের প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে ঋষি বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। এই একাদশীর নাম আমলকী একাদশী।
বিষ্ণু লোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহত্বপূর্ণ। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভী দানের ফল লাভ হয়। ভগবান আরও বললেন, হে অজাতশত্রু, পূর্বে ব্রহ্মার রাত্রিকালে প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গমসহ দেবতা, অসুর ও রাক্ষস সব কিছুর বিনাশ হয়। তখন ভগবান বিষ্ণু সেই কারণ সমুদ্রে অবস্থান করছিলেন। সেই সময় তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং এই ফল ভক্ষণে তিন গুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা বাস করে। এর প্রতিটি শাখা প্রশাখা এবং পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ অবস্থান করে। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি হিসেবে গণ্য করা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে প্রসিদ্ধ। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালন করা আবশ্যক। এখন এই ব্রতের এক ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চৈত্ররথ ছিলেন চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্র। তিনি অত্যন্ত শক্তিবান, বলশালী ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন দক্ষ ও সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম, আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ পরিলক্ষিত হতো। তার রাজ্যের প্রজারা ছিল বিষ্ণু ভক্তিপরায়ণ এবং সকলেই ভগবানের উদ্দেশ্যে একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গলের চিহ্ন মাত্র ছিল না। সুখী প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ আনন্দের দিন যাপন করতে থাকেন। একসময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্তা আমলকি তিথি আগত হলে সকল রাজ্যবাসীরা এই ব্রত পালনের সংকল্প নিলেন। ওই দিন প্রাতঃ স্নান সেরে প্রজাদের নিয়ে তিনি ভগবান শ্রীবিষ্ণুর মন্দিরে গমন করলেন। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন প্রভৃতি দিয়ে সুসজ্জিত করলেন। তারপর ধূপ দীপ জ্বালিয়ে অতি যত্ন সহকারে মুনি ঋষি দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকি পুজো শুরু করলেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশী আমলকি, আপনাকে অনন্ত প্রণাম। আমার অর্ঘ্যজল গ্রহণ করুন। এইভাবে দিনের বেলায় যথাবিধি পুজো, স্তব, স্তুতি, ভজন, কীর্তন, নৃত্য, গীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবক্রমে এক ব্যাধ সেখানে এসে উপস্থিত হয়। পুজোর সামগ্রীসহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে অত্যন্ত কৌতূহলী হল। সে বারংবার ভাবতে লাগল, এসব কি ব্যাপার, এখানে কিসের এত আয়োজন? কৌতূহলবশত বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সেখানে সে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তির দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শ্রবণ করল। সারা দিন ওই ব্যাধ কিছুই আহার করেননি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করল। সেই ব্যাধ তার গৃহে ফিরে গেল। এরপর সেই ব্যাধের মৃত্যু হল। একাদশীতে রাত্রি জাগরণ ব্রতের পূর্ণফলে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক নগরীর অধীশ্বর যোগ নিয়ে জন্ম নিল। সেই সময় জয়ন্তী নামে এক নগরীতে বিদুরথ নামে এক রাজা শাসন করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্র বসুরথ নামে জন্মগ্রহণ করে। তার পরাক্রমতার কারণে তিনি 1 লক্ষ গ্রামে আধিপত্য লাভ করেন। তিনি বিভিন্ন সদ্গুণে ভূষিত ছিলেন। সেই সঙ্গে তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান এবং পৃথিবীর মতো ক্ষমাশালী। পূর্বজন্মের ব্রতের স্বীকৃতির ফলে তিনি পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন। ওই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত ও ক্লান্ত হয়ে এক গাছতলায় শুয়ে পড়ে। এমন সময় কতকগুলি পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহছাড়া করেছে। এই কথা বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে অযথা শত্রু মনে করে তাকে হত্যা করার চেষ্টা করে। তারা বিভিন্ন ধারালো অস্ত্রশস্ত্র দিয়ে রাজাকে ক্রমাগত আঘাত করতে থাকে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তাদের সকল প্রচেষ্টাই ব্যর্থ হয়। অন্যদিকে রাজার কোনো ক্ষতিই হয় না। সেই সময় রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী দিব্য নারী আবির্ভূতা হন। মহাশক্তিধারিণী ওই দিব্য নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী স্নেচকে নিধন করে। ইতিমধ্যেই রাজার নিদ্রাভঙ্গ হলে তিনি এমন ভয়ানক নৃশংস হত্যাকাণ্ড দেখে অত্যন্ত বিস্মিত হন। তিনি চঞ্চল হয়ে এদিক ওদিক খুঁজতে লাগলেন এবং আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাতে লাগলেন। এখানে এমন কৃপালু কে আছে যিনি আমার শত্রুদের হত্যা করে আমার প্রাণ রক্ষা করল? আমি সেই মহাত্মাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এমন সময় দৈববাণী হল, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার জন্য আর কেই বা রয়েছে? তিনি শরণাগত পালক এবং রক্ষক। দৈববাণী শুনে ভগবানের প্রতি বৈরাগ্য তার আরও বেড়ে গেল। প্রণাম সেরে ভক্তিযুক্ত চিত্তে নগরীতে এসে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ মুনি মান্ধাতাকে আরও একটি কথা স্মরণ করিয়ে দিলেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশী ব্রত পালন করে তিনি নিঃসন্দেহে বিষ্ণু লোক প্রাপ্ত হন। ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত অমৃতময় ব্রত কথা শুনে যুধিষ্ঠির মহারাজ ধন্য হলেন। পরম্পরাক্রমে সেই ব্রতকথা আজও প্রচলিত এবং এভাবেই ভক্তগণেরা ভগবানের কৃপায় মুক্তি লাভ করেছে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।